ভারতবর্ষে নাকি মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে। তুমি হিসাব স্ট্যাটিস্টিক দেখো, বাংলাদেশে 40 বছর আগে হিন্দুর জনবসতি কত ছিল, আজকে কোথায়? পাকিস্তানে হিন্দু জনবসতি কোথায় ছিল, আজকে কোথায়? আর আজকে এই যে সেকুলাররা যারা চিৎকার করছে, তাদের এবার হিসাব দিতে বলো যে ভারতবর্ষে এই মুসলমান জনসংখ্যা বা সংখ্যালঘু, সেই মুসলমান বলতে লোকেদের আবার অসুবিধা আছে, এই সংখ্যালঘু জনসংখ্যা কোথায় ছিল, আজকে বেড়ে কোথায় গেছে? পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী 9টা জেলায় ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে। যদি ভারতবর্ষ এতই সমস্যা থাকতো, কোট আনকোট জসিমউদ্দিন রহমানী বাংলার মুখ্যমন্ত্রীকে আহ্বান জানিয়েছিলেন, মোদির কুশাসন থেকে বেরিয়ে আসুন, খিলাফত নতুন স্বাধীন পূর্ব পাকিস্তান তৈরি করুন, উদাত্ত আহ্বান। তাহলে মোদির কুশাসনে যদি থাকে, তাহলে একটা রাজ্যের মধ্যে 8খানা জেলায় ডেমোগ্রাফি কি করে চেঞ্জ হচ্ছে? এবং এটা কিন্তু ময়ূখ ভয়ঙ্কর, এটা শুধু মন্দির মসজিদের লড়াই নয়।